হাই ফ্রেন্ডস, আজকে বানাবো ইলিশ মাছের আলু বেগুন দিয়ে একটা পাতলা ঝোল। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে তারপরে তেল গরম হলে নুন হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে মাছগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর কিছুটা তেল বেশি হয়েছে, কয়েকটা তেলটা আমি তুলে নেব। তুলে নেব এই কারণে যে কয়েকটা মাছ আমি ভাজার জন্য আমি রেখেছি, কারণ ইলিশ মাছ ভাজা খেতে ভীষণই ভীষণই ভালো লাগে। তারপরে আমি তেলে কালো জিরে সম্বার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেগুন আর আলুটা ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন আলুটা ভালো ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। দিয়ে তারপরে আরেকটু ভালো করে ভাজবো, একদম মজে যাবে। তারপরে আমি সামান্য জিরে আর লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে দেবো, যতটা আমরা ঝোল রাখব। আগেও ইলিশ মাছ রান্না করেছিলাম, সেটা ভাপা ইলিশ। তারপরে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে তারপরে 3 মিনিট বাদে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি নামিয়ে নেব। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। প্লিজ প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এই মরশুমে, শীতের মরশুম এখন সবাই তৈরি করে খাবে।